আসসালামু আলাইকুম। আজ আমরা সুন্দর একটা Integration ট্রিক্স নিয়ে আলোচনা করব, যেই ট্রিক্সটা ইউজ করে আমরা এই ধরনের Integration 5 সেকেন্ডেরও কম সময়ের মধ্যে সলভ করতে পারবো। তো এই ধরনের Integration আমরা প্রায় সবাই দেখেছি। এই ধরনের Integration আমরা নিচেরটাকে একটা স্কোয়ারে কনভার্ট করে যেই ফর্মুলার সাথে মেলে সেই ফর্মুলাটা ইউজ করে সলভ করতাম। তো আজ আমরা সুন্দর একটা ট্রিক্স দেখব, যেই ট্রিক্সটা ইউজ করে আমরা অনেক কম সময়ের মধ্যে এই ধরনের ইন্টিগ্রেশনটা সলভ করতে পারবো। আসো ট্রিক্সটার সাধারণ ফর্মুলা দেখি। সাধারণ ফর্মুলা এরকম: integration of 1 divided by a x square plus b x plus c into dx সমান লেখা যায় 2 divided by root over 4ac minus b square into tan inverse, ওপরে লবে হবে এই নিচের কোয়াড্রাটিক ইকুয়েশনের derivative a x square plus b x plus c, নিচে হবে root over 4ac minus b square আবার রিপিট প্লাস সি। তবে এই ক্ষেত্রে প্রথমে তোমাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, 4ac minus b square greater than 0 কিনা। যদি গ্রেটার দেন 0 হয় তবেই শুধুমাত্র এই ফর্মুলাটা আমরা ইউজ করতে পারবো। তো আসো এই ফর্মুলা ইউজ করে উপরের ম্যাথটা সলভ করি। ম্যাথটা ছিল এরকম: integration of 1 divided by x square plus 6x plus 25 into dx। তো আমরা কি বললাম, প্রথমে চেক করব 4ac minus B স্কোয়ারটা কত। আসো চেক করি, 4ac minus b square, এখানে এ কত, a1, C কত 25, বি কত 6। তাহলে আমরা এটা করে পাই 64, যা 0-র চাইতে বড়। সুতরাং আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে 2 divided by root over 4ac minus b square কত ছিল 64 ইন্টু ট্যান ইনভার্স, লবে হবে এই নিচে হরের কোয়াড্রেটিক ইকুয়েশনের ডেরিভেটিভ। আসলে ডেরিভেটিভ করলে কত পাচ্ছি 2x plus 6, আর নিচে হবে root over 4ac minus b square plus c। এইটাই হলো আমাদের অ্যান্সার। আসলে একটু সিম্পলিফাই করি, 1 divided by 4 tan inverse x plus 3 divided by 4 plus c। কত ইজি না? আসো এই ফর্মুলা ইউজ করে আমরা আরেকটা ম্যাথ সলভ করি। আমি সাজেস্ট করবো তোমরা ভিডিওটা পজ করো, পজ করে নিজেরা ট্রাই করো, অ্যান্সার বের করো, তারপর আমার সাথে অ্যান্সারটা মিলাও। আশা করি সবাই অ্যান্সারটা বের করতে পারছো। তো আমরা কি বললাম, প্রথমে চেক করব 4ac minus B স্কোয়ারটা কত। 4ac minus b square, এখানে এ কত a1, C কত CO1, B কত -1। তাহলে এটা করে আমরা কত পাচ্ছি 3, যা 0-র চাইতে বড়। সুতরাং এই ক্ষেত্রে সূত্রটা ভ্যালিড। আসো সূত্রটা অ্যাপ্লাই করি, 2 divided by root over 4ac minus b square কত, এটা 3 ইন্টু ট্যান ইনভার্স, লবে হবে এই নিচে কোয়াড্রেটিক ইকুয়েশনের ডেরিভেটিভ করলে কত আসে 2x minus 1, আর হরে হবে root over 4ac minus b square plus c। এইটাই হলো আমাদের অ্যান্সার। এখন তোমাদের জন্য একটা কাজ আছে, do it yourself. তোমরা এটা নিজেরা ট্রাই করে অ্যান্সার বের করবা, তারপর কমেন্টে জানাই দিও। তো তোমাদের সবার মনে এখন একটা কোশ্চেন ঘুরপাক খাচ্ছে যে 4ac minus b square যদি লেস দেন 0 হয় তাহলে আমরা কি করব? তাহলে তো এই ফর্মুলা ইউজ করা যাবে না। সেই ক্ষেত্রে নতুন একটা ফর্মুলা আছে যেটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।